পিছনে এই ঘরটা দেখুন, অর্ধেক রুম বারান্দা, অর্ধেক খোলা বারান্দা, নিউ ডিজাইন।
হ্যাঁ, পাঁচটা রুম করা আছে অলরেডি, আর সামনে একটা আপনার খোলা বারান্দা আছে অর্ধেক। এখানে দেখা যায় চেয়ার টেবিল দিয়ে মানুষ বসবে।
এই ঘরে
হ্যাঁ, বারান্দা হিট ফোম দিয়ে দিছি জানি আপনার গরম না লাগে।
মূলত এটা সোয়াতলা ঘর, কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে ইজিলি থাকা যাবে। মানে আড়াই তলা লোহা কাঠের ঝুল বারান্দা ঘর,
জি জি জি, ছয় রুম করা যায় এবং ছয় রুম আপনার সামনে ঝুল বারান্দা আছে।
সাইডের বেড়া তো নকশা করে দিয়েছেন।
জি জি, আপনার কেরোসিন কাঠ দিয়ে সিলিং করে দিছি এখানে।
চার পাঁচের খাম, খুবই মোটা।
জি জি, খুবই মোটা।
মূল ঘরটা দেখুন কি পরিমাণে বড়।
যাদের বাজেট কম তাদের জন্য এটা সিঙ্গেল সোয়াতলা ঘর। এই যে সিঙ্গেলের মধ্যে মানসম্মত ঘর আনছে পৌনে দুই তলা।
সিঙ্গেল ঘরেও কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে। এই ঘরগুলো কিন্তু চাইলে আপনার নিতে পারবেন। ছয় রুম তো এগুলো তো করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি সহ একটি বড় ঘর। এই ঘরটা হচ্ছে দেড়তলা আর এটা হচ্ছে সোয়াতলা, সেম ডিজাইন।
সোয়াতলা। হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এই ঘরগুলো উঠাই, অনেক চাহিদা এই ঘর।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি মেহরব ভাই, ভালো আছি।
আচ্ছা, তো ভাই আজকে একবার নতুন নতুন ডিজাইনের ঘর নাকি দেখাবেন?
জি, আজকে সম্পূর্ণ নতুন ডিজাইনের ঘর।
বিশেষ করে পিছনে এই ঘরটা দেখুন, অর্ধেক রুম বারান্দা, অর্ধেক খোলা বারান্দা, নিউ ডিজাইন।
হ্যাঁ, নিউ ডিজাইন, পাঁচটা রুম করা আছে অলরেডি, আর সামনে একটা আপনার খোলা বারান্দা আছে অর্ধেকে।
এই ঘরটা দেখাবো, পাশাপাশি এইখানে একটি ঝুল বারান্দার ঘর আছে, বিশাল বড় সাইজের, এটা দেখাবো। এছাড়া হচ্ছে নাক বারান্দার ঘর, সিঙ্গেল ঘরও থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হলো মোহাম্মদ তুহিন এন্টারপ্রাইজ, মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, কলাবাগান কাঠপট্টি, পাকা ব্রিজের সাথেই।
কলাবান কাঠপট্টি। ওকে, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
প্রথমে আমরা এই ঘরটা দেখবো। এই ঘরটা হচ্ছে পাঁচ রুম করা যাবে নাকি?
জি, পাঁচ রুম করা আছে, আর আপনার এই যে সামনে একটা খোলা বারান্দা আছে।
ওকে, আর এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটা আপনার দেশীয় কাঠ এবং লোহা কাঠ মিক্স আছে।
মানে এটা কম বাজেটে পেয়ে যাবে।
জি, কম বাজেটে পেয়ে যাবে।
ঘরটা কিন্তু দেখুন, এটা তেইশে বন্দর।
হ্যাঁ, আয় তেইশে বন্ধ।
কত ফিট বাই কত ফিট?
এটা তেইশ ফিট বাই বিশ ফিট।
ঘরটার হচ্ছে বাহিরের বেড়াতে নকশা আছে, আবার ভিতরের বেড়াতে নকশা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
ভাই যদি একটু বারান্দায় গিয়ে দেখাতেন। মানে এই ঘরগুলোর সৌন্দর্য হচ্ছে এই ধরনের বারান্দা বা রুমগুলো।
মানে এটার বিষয়টা হলো আপনার এক সাইডে একটা রুম বেডরুম করা আছে, আর এক সাইডে একটা খোলা বারান্দা করে রাখছে। এখানে দেখা যায় চেয়ার টেবিল দিয়ে মানুষ বসবে, এটা একটা ঘরের একটা পরিবেশই আলাদা।
তো আমরা একটু ভিতরে যাই। তো ভাই আমরা বারান্দায় চলে আসলাম। হিট প্রুফ ফর্ম দিয়েছেন এই ঘরে।
হ্যাঁ, বারান্দা হিট ফোম দিয়ে দিছি জানি আপনার গরম না লাগে।
আর এইখানে এই রুমটা কি জন্য ভাই?
এটা একটা বেডরুম করা আছে, এটা আপনার আট ফিট বাই এগারো ফিট।
আবার এখানে নকশা সহ দরজা আছে, আবার মূল দরজাটাও নকশা সহ।
জি হ্যাঁ হ্যাঁ, নকশা অনেক দেওয়া আছে ঘরের মধ্যে।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই ভাই। এখানে হচ্ছে নিচতলাতে, ভিতরে হচ্ছে আবার দুইটা রুম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখুন, এটা তো হচ্ছে হাতল সহ তো দিবেন সিঁড়িটা।
জি জি জি, হাতল সহ থাকবে। এখন সিঁড়িটা দাঁড়া করানো আছে, হাতল দেওয়া নেই, দিয়ে দিব। এবং এই যে এখানে একটা বেডরুম করা আছে।
আর এই যে এইটা হচ্ছে বেডরুম।
হ্যাঁ, এটা এগারো ফিট বাই বারো ফিট।
কত ফিট বাই কত ফিট? তো আমরা হচ্ছে একটু লড়াগুলো দেখাই। লড়াগুলো কি কাঠ?
এটা আপনার ইউক্যালিপটাস আকাশি।
এই খুঁটিটা তো লোহা কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, খুঁটিগুলো সম্পূর্ণ লোহা কাঠ।
এটা কত ইঞ্চি?
এটা আপনার চার ইঞ্চি বাই আড়াই ইঞ্চি।
ওকে, তো আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় গিয়ে দেখাবো।
জি,
তো এই ঘরের উপরে চলে আসলাম। মূলত এটা সোয়াতলা ঘর, কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে ইজিলি থাকা যাবে। এই ঘরে হচ্ছে এমনিতে উপরে পাটাতনটা কি কাঠ ভাই?
এটা আপনার করই কাঠ।
ওকে, তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলবো।
তো তুহিন ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম মিক্স কাঠের, এটা অর্ধেক খোলা বারান্দা অর্ধেক রুম বারান্দার ঘর।
অর্ধেক রুম বাড়িতে। হ্যাঁ, এটা আপনার নিলে যদি কেউ নেয় তাহলে এটার দাম রাখা যাবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কত এটার? মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছে, সাড়ে তিন লক্ষ টাকার নিচে,
জি, খুবই কম প্রাইসে আপনার এই যে টপ বারান্দা, এটা কিন্তু সেমি দেড়তলা, ঠিক আছে? এটা সেমি দেড়তলা, পাঁচ রুম, খোলা বারান্দা আছে।
সেমি দেড়তলা। ওকে, তো এই ঘরের পাশাপাশি কেউ যদি একটু বড় সাইজের ঘর চায় এই ঘরটা নিতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ কি ঘর বলে ভাই?
এটা সম্পূর্ণ আড়াইতলা ঝুল বারান্দা ঘর।
মানে আড়াই তলা লোহা কাঠের ঝুল বারান্দা ঘর।
জি জি জি, এটা কাজ চলতেছে, এটা সম্পূর্ণ কাজ শেষ হয় নাই। এই ঘর আপনার খুবই মজবুত ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
আমি একটু যদি সাইড থেকে দেখাই, এই ঘরের হাইটটা কিন্তু হিউজ পরিমাণে বড়। এই ঘরে মোট কয় রুম করা যায় ভাই?
এটা ছয় রুম করা যায় এবং ছয় রুম আপনার সামনে ঝুল বারান্দা আছে।
বিশাল বড় সাইজের ঘর আর সম্পূর্ণ লোহা কাঠের। কত ফিট বাই কত ফিট ঘরটা?
এটা সম্পূর্ণ, এটা হলো আপনার তেইশ ফিট বাই একুশ ফিট।
সাইডের বেড়া তো নকশা করে দিয়েছেন।
জি জি, এই সাইডের বেড়া, সামনের বেড়া, ওই সাইডের বেড়া সম্পূর্ণ নকশা করা আছে।
আবার এই যে দেখুন শিকগুলো হচ্ছে নইচা, নইচা ডিজাইন নাকি?
হ্যাঁ, নৈচার ডিজাইন।
আমরা একটু এই ঘরের ভিতরে যাব এখন। তো আমরা বারান্দায় চলে আসলাম।
জি
ঘরের ভিতরে অসাধারণ সিলিং করেছেন,
হ্যাঁ, এটা বারান্দায় আপনার কেরোসিন কাঠ দিয়ে সিলিং করে দিছি। এখানে যখন একটা রং করা হবে তখন ভিতরে ঢুকলে মনে হবে আপনি আপনার বিল্ডিংয়ে আছেন। খুবই সুন্দর একটা ডিজাইন।
মানে ইন্টেরিয়রের মতো ডিজাইন করা সম্ভব।
জি জি,
আমরা হচ্ছে একটু পাটাতনটা দেখাই, এটা কি কাঠে পাটাতন?
এটা সম্পূর্ণই লোহা কাঠ। এটার এই নিচের ফ্লোর লোহা কাঠ, উপরের ফ্লোর লোহা কাঠ এবং এটার মূল আকর্ষণ খামগুলা। এই খামগুলা হলো চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
খামগুলো আকর্ষণ, চার পাঁচের খাম, খুবই মোটা।
জি জি, খুবই মোটা।
আর এখানে দুই রুম করা যাবে।
জি, এখানে দুই রুম করা যাবে এবং ভিতরে দুটা রুম করব আমরা। এখন থেকে কাজ চলতেছে তো।
আমরা একটু যদি এখানে এসে দেখাই, এই যে আমরা হচ্ছে এখন মূল ঘরে চলে আসলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মূল ঘরটা দেখুন কি পরিমাণে বড়। এখানে দুই রুম হবে,
বিশাল বড় ঘর, এটা বিশাল বড় ঘর। হ্যাঁ, এটা এখানে রুম হবে এবং সিঁড়ির নিচে আমরা একটা ক্যাবিনেট করে দিছি, এখানে আপনার অনেক কিছু রাখার সিস্টেম করে দিছি।
মাল সামানা রাখার জায়গা বা ক্যাবিনেট করতে পারবে, সুরেক বানাতে পারবে, যার যেটা ইচ্ছা।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি, যার যেটা ইচ্ছা।
এই যে ঘরের হাইট তো ভাই অনেক উঁচু দেখা যাচ্ছে।
এটা অনেক উঁচু, এটা আপনার ফ্লোর থেকে আপনার একুশ ফিট উচ্চতা।
আর এই লড়াগুলো আর সোয়াপাইগুলো কি কাঠ?
এটি সম্পূর্ণ লোহা কাঠ, এই উপরে ফ্লোরও লোহা কাঠ। এটা লড়াটা দেখেন আপনার চার ইঞ্চি বাই তিন ইঞ্চি এবং টানা পাইটা দিছি চার চার।
তো এই সিঁড়ির সাথে তো হাতল হবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির সাথে হাতল হবে।
এখন আমরা এই সিঁড়ি দিয়ে উপরের তলায় যাব। তো ভাই আমরা হচ্ছে এই ঘরের উপরের তলায় চলে আসলাম, এখানেও দুই রুম করে দিবেন,
হ্যাঁ, এটাও দুই রুম করে দেবো, নিচে দুই রুম, বারান্দায় দুই রুম, এগুলো ছয় রুমের ঘর। আর এটার উচ্চতার কথা অনেক হাইট, অনেক। এটা মানে হ্যাঁ, দ্বিতীয় তলার হাইট আপনার দশ ফিট,
মানে দ্বিতীয় তলার হাইট অনেক উঁচু। এটা মূল ঘরটা হচ্ছে আয়তে এসে বন্দর।
আয়তে এসে বন্ধ। হ্যাঁ
আর এই যে এইখান দিয়ে হচ্ছে স্টোরুমে যাওয়ার জন্য জায়গা, যেহেতু আড়াই তলা ঘর এটা।
জি জি, আড়াইতলা সিস্টেম যেতে উপরে এলো আপনি স্টোর রুম।
ওকে, আমরা একটু এই ঘরে বারান্দায় যাব, চলুন। এই যে এই ঘর হচ্ছে একবারে শেষ সময়ের কাজ চলছে, তাই তো?
জি, বারান্দা, জি জি, বারান্দার কাজগুলো চলতেছে। ঝোল বারান্দা মেন আকর্ষণ, এই ঝোল বারান্দাটা কমপ্লিট হইলে বোঝা যেত যে ঘরের সৌন্দর্যটা কি।
আর এখানে হচ্ছে দেখুন নইচা রেলিংগুলো দেওয়া, এগুলো তো ভাই পানিতে সমস্যা হবে না,
হুম না না, এগুলো সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ এগুলো। এই যে আপনার উপরে আবার আপনার কেরাসিন কাঠ দিয়ে আপনার ওই বারিন্দার মতন আবারও সিলিং করে দিয়েছি।
এগুলোর সাথে লাইটিংও করা যাবে চাইলে।
জি, সিলিং করে দিয়েছি।
ওকে, তো ঘরটা আমরা মোটামুটি ঘুরে দেখালাম, চলুন বাইরে গিয়ে প্রাইসটা বলি। তো তুহিন ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম আড়াই তলা ঝুল বারান্দা লোহাকাঠের ঘর, এই ঘরের প্রাইসটা কত?
জি, এই ঘরের প্রাইসটা হলো আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স না অবশ্যই কমিয়ে রাখবেন?
এটা ফিক্সড প্রাইসে, যদি কেউ আসে তাহলে কিছুটা ডিসকাউন্ট দিব।
ওকে, তো আপনারা কিন্তু চাইলে এই ঘরটা নিতে পারবেন। এছাড়া এখানে এটা কি ঘর ভাই?
এটা কম বাজেটে, যাদের বাজেট কম তাদের জন্য এটা সিঙ্গেল সোয়াতলা ঘর।
সিঙ্গেল সোয়াতলা ঘর, মানে সোয়াতলা ঘরে কিন্তু থাকা যায়, আমরা কিন্তু অনেক ভিডিওতে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, জি থাকা যায়। এটা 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 দুই রুম করা আছে।
দুই রুম করা আছে নিচতলায়।
জি জি জি,
এই যে দেখুন, আমি যদি এখান থেকে দেখাই, এইখানে হচ্ছে একটি বেডরুম, এটা তেইশে বন্দর তো না ভাই?
হুম, হ্যাঁ, আইতে এসে বন্ধ।
আর এখানে হচ্ছে একটি বড় সাইজের রুম, এখান দিয়ে কি মই বা সিঁড়ি দিয়ে দিবেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ, মই বা সিঁড়ি নিয়ে যাবে।
এটা হচ্ছে কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা তেইশ ফিট বাই বারো ফিট।
সম্পূর্ণ কি কাঠ?
এটা সম্পূর্ণ দেশীয় কাঠ, খাম লোহা কাঠ।
খাম লোহা কাঠ, মানে মেন স্ট্রাকচারটা অনেক শক্তপোক্ত হবে।
হ্যাঁ জি জি, এটা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এই ঘরের প্রাইস কত যাচ্ছেন? এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি,
কি বলেন ভাই, লোহা কাঠের খাম দিয়েও এত কম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনের ঘর নিতে পারবেন।
জি,
আপনার বাকি ঘরগুলো দেখাই চলুন। তুহিন ভাই, সবাই চায় হচ্ছে সিঙ্গেলের ভিতরে খুবই মানসম্মত ঘর,
সিঙ্গেলের মধ্যে মানসম্মত ঘর আনছে, পৌনে দুই তলা।
পৌনে দুই তলা, মানে চাইলে এটাতে সামনে বারান্দা দিয়ে নাক বারান্দা বানানো যাবে,
জি জি, সিঙ্গেলের ভিতরে। জি, নাক বারান্দা বানাতে হবে। এটা নিচে দুটা রুম, উপরে দুটা রুম, সেম সাইজের, বিগ সাইজের।
মানে হাজারি বেড়ার ঘর, চারটা রুম, মানে উপরে দুইটা রুম নিচে দুইটা রুম, আর এটা সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ, চারটা রুম এই ঘরে। জি জি, এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু আপনার ওই চালের রুয়া বাগাটা ইউক্যালিপটাস আকাশে।
কত ফিট বাই কত ফিট?
এটা আপনার তেইশ ফিট বাই বারো ফিট।
দেখুন সিঙ্গেল ঘরেও কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে। আমরা একটু এই ঘরের ভিতরে যাই, আর ভিতরে এই যে এখানে একটি বেডরুম করা, এটার মাপ কেমন?
জি, এটা আপনার এগারো ফিট বাই বারো ফিট।
আর এই যে এই বড় ঘরের মাপটা কেমন হবে?
এটা তেরো ফিট বাই বারো ফিট।
সিঙ্গেল ঘরে কিন্তু হাতল সহ একটি ডুপ্লেক্স সিঁড়ি, আর এই যে সবগুলা লড়া কিন্তু লোহা কাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ, লড়াগুলো সম্পূর্ণ লোহা কাঠ এবং উপরেও আপনার অনেক জায়গা, অনেক। এটা উপরেও দুইটা রুম হবে।
আমরা এখন এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় গিয়ে একটু দেখাবো। আর এমনিতে এই যে খুঁটিগুলার মাপ কেমন ভাই?
এটা চার ইঞ্চি বাই তিন ইঞ্চি।
ওকে, মানে সিঙ্গেল ঘরে কিন্তু এর থেকে বেশি লাগে না।
না না, সিঙ্গেল ঘরে এই মাপে দেই আমরা যথেষ্ট।
তো আমরা এই ঘরের উপরে চলে আসলাম। আসলে তো ভাই ঘরের হাইট অনেক উঁচু।
জি
আচ্ছা, তো এই যে এইখানে আমি একটু দেখাই, চাইলে তো সিলিং করতে পারবে ভাই।
হ্যাঁ, এটা সিলিং করতে পারবো অনায়াসে। আমরা যে পৌনে দুইতলা বারিন্দালা ঘরগুলো দেখাই না, এটা সেম বারিন্দার সিস্টেমই করছি, কারণ অনেকে বারিন্দা বাজেটে পোষায় না, তো এই জন্য আমরা সিঙ্গেল ঘরও আমরা করে থাকি আর কি।
ওকে, তো ঘরটা আমরা ঘুরে দেখালাম, বাইরে গিয়ে চলুন প্রাইসটা বলি।
জি,
তো তুহিন ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
মাত্র আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা রাখা যাবে।
তিন লক্ষ ষাট হাজার এরকম হেভি মানের ঘর, তা আবার সেমি দুইতলা।
জি জি জি, সেমি দুইতলা।
ওকে, তো আপনারা চাইলে এই ঘরগুলো নিতে পারবেন। বাকি আরও কিন্তু ঘর আছে এখানে। এইটা কি টাইপের ঘর ভাই?
এটা আপনার টপ বারান্দা পৌনে দুইতলা ঘর।
টপ বারান্দা পৌনে দুইতলা ঘর।
হ্যাঁ
দেখুন এইটা কিন্তু বিশাল বড়। এই যে দেখুন ঝুল বারান্দার ঘর কিন্তু পাশাপাশি আছে, ওইটার হাইটটা জাস্ট দেখুন। আমরা কেন বললাম যে এটা আড়াই তলা সিস্টেম নাকি ভাই?
জি জি
অনেক হাইট কিন্তু। আর এই যে এই ঘরগুলো কিন্তু চাইলে আপনার নিতে পারবেন। ছয় রুম তো এগুলো তো করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ছয় রুমের ঘরে এগুলা।
কি কাঠ এটা?
এটা হলো আপনার সম্পূর্ণ লোহা কাঠ, এটা ফ্লোর সহ লোহা কাঠ। এটা হেভি মানের ঘর, খুব হেভি মানের ঘর সব।
মানে নাক বারান্দার ভিতর খুবই হেভি মানের এটা।
জি, আমার সবচেয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের শুরুতে আমরা লোহা কাঠ ছাড়া আমি খুব ঘর কম উঠাই, কারণ অর্ডার পাইলে দেশীয় কাঠ ইউজ করি, ঠিক আছে? নাহলে আমার ঘর বেশিরভাগই লোহা কাঠের ঘর।
ওকে, আমরা একটু এখান দিয়ে যদি ঘরটা দেখাই, এই ঘরে কিন্তু আপনার ডিজাইন পেয়ে যাবেন অনেক সুন্দর। আর ঘরের দরজাটা যদি দেখাই, এটা কি কাঠের দরজা ভাই?
এটা লোহা কাঠ, বিলিঙ্গা লোহা কাঠ।
দেখুন এইটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমরা একটু এই ঘরের ভিতরে যাবো এখন। তো ভাই এই ঘরের বারান্দায় আমরা চলে আসলাম, এখানে দুই রুম করা আছে।
জি, এখানে দুই রুম করা আছে, ভিতরেও দুইটা রুম করা আছে।
আর এই ঘরের খুঁটিটা কেমন?
এটা অনেক মোটা, চার ইঞ্চি বাই চার ইঞ্চি।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই, চলুন।
হ্যাঁ
তো ভিতরে আসলেও কিন্তু এখানে একটি ঢুকার সাথে সাথে বেডরুম পেয়ে যাবেন বাম পাশে।
হুম
আর এইখানে হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি সহ একটি বড় ঘর।
হ্যাঁ,
এই পাটাতনগুলো হচ্ছে একবার সারি লোহা কাঠ।
লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ, বারিন্দা সহ। এটা নিচের ফ্লোরটা পুরাই লোহা কাঠ এবং
আর উপরে দেখুন, উপরে লড়া আর হচ্ছে সোয়া পায়েরগুলো মোটা মোটা দেয়া আছে।
সিঁড়ি তো একটা খুব সুন্দর একটা লতা ডিজাইন দিয়ে দিছি।
সিঁড়িতেও কিন্তু লতানো একটি সুন্দর ডিজাইন আছে, দুই দিকে হাতল সহ সিঁড়ি এটা।
জি জি, এটা দুই দিকে হাতল সহ।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপরের দিকে যাব। সিঁড়িটাও তো সম্পূর্ণ লোহা কাঠ ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ এই ঘরটা আপনার শুধু উপরের ফ্লোরটা করে কাঠ ছাড়া সম্পূর্ণ লোহা কাঠ।
তো আমরা হচ্ছে এই ঘরের উপরের তলায় চলে আসলাম। উপরে দেখুন কি পরিমাণে জায়গা। এটা ভাই হচ্ছে কত সেমি দেড়তলা না দুইতলা?
এটা সেমি পৌনে দুইতলা, পৌনে দুইতলা আর কি।
মোট কথা হচ্ছে পৌনে দুইতলা ঘর এটা।
জি জি, যে এই পাড়াতনটা করে কাঠ।
পাটাতনটা কি কাঠ? এখানে সিলিং করতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে সিলিং করতে পারবে।
ওকে, তো চলুন বাইরে যাই এই ঘরটার প্রাইসটা বলি। তো তুহিন ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, ছয় রুমের লোহা কাঠের নাক বারান্দার ঘর।
জি, এই ঘরের প্রাইসটা হলো আপনার সাত লক্ষ আশি হাজার টাকা।
এই ঘরের প্রাইসটা কত? এটা কি সাক্ষাৎ আসলে অবশ্যই অনার করবেন?
জি, সাক্ষাৎ আসলে অবশ্যই যে আমার এই ভিডিও দেখে আসবে তার জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো,
ওকে, আর এমনিতে এই সেম ডিজাইনের ঘর মিক্স কাঠের নিলে?
চার লক্ষ বিশ হাজার টাকা।
আর যারা নাকি এত হাইটের ঘর চায় না তাদের জন্য কি আছে ভাই?
তাদের জন্য আপনার এই যে একটু কম হাইট, এটা হলো আপনার সোয়াতলা সিস্টেমের খুবই ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর।
মানে সেম ডিজাইনের ঘর, এই ঘরটা হচ্ছে দেড়তলা আর এটা হচ্ছে সোয়াতলা, সেম ডিজাইন।
সোয়াতলা, হ্যাঁ হ্যাঁ, সোয়াতলা, সম্পূর্ণ লোহা কাঠ।
আর এটাও সম্পূর্ণ লোহা কাঠ।
এবং ডিজাইনের দিক দিয়ে আপনি সাইডের ডিজাইন, সামনের ডিজাইন, ওই সাইডেও ডিজাইন দেওয়া আছে।
আমরা একটু ঘরটা ঘুরিয়ে দেখাই। তেইশে বন্দর কত ফিট বাই কত ফিট?
এটা তেইশ ফিট বাই বিশ ফিট।
আর এই রেলিংগুলো কিন্তু এস এস এর নৈচা রেলিং দেওয়া আছে।
জি জি,
আমরা একটু এই ঘরের ভিতরে যদি দেখাই, এখানে এই পাটাতনটা কি কাঠ আর খুঁটিটা কি কাঠ?
এটা পাড়াতনটা করে কাঠ, খুঁটি লোহা কাঠ, আর সম্পূর্ণই লোহা কাঠ, শুধু ফ্লোরটাই আপনার করে কাঠের।
দেখুন। ওকে, তার মানে হচ্ছে এটাও মানসম্মত ঘর আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
মূল ঘরের ভিতরে আসলে ভাই, এটা যেহেতু সোয়াতলা, সিঁড়ি কি হবে এটার সাথে?
হ্যাঁ, এটাও সিঁড়ি হবে,
দেখুন বিশাল বড় স্পেস।
কারণ এটা উপরে থাকতে পারবে তো, এটা সিঁড়ি হবে অবশ্যই।
ওকে, আর ভাই যে এটা যে বেডরুম, এটার সাথে কি অ্যাটাচ করে ওয়াশরুম করা যাবে?
জি জি, এটা অ্যাটাচ রুমের সিস্টেম করাই আছে এবং এই যে সাইডেও আমরা দরজা রাখছি, এটা যে যেখানটা করে।
মানে চাইলে কমন স্পেস একটি ওয়াশরুম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে হচ্ছে এই যে এই অংশটা কেটে দিলে ওয়াশরুমের জন্য দরজা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
ওকে, তো ঘরে যেহেতু আসলে উপরে যাওয়ার এখনো সিঁড়িটা লাগানো হয়নি, আমরা এখন বাইরে গিয়ে প্রাইসটা বলে দিব।
জি
তো তুহিন ভাই, আমরা হচ্ছে এই ঘরটা দেখলাম এতক্ষণ, এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
এই ঘরের প্রাইসটা হলো এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু ফ্লোরটা করে কাঠ। এটা আপনার রাখা যাবে মাত্র আপনার চার লক্ষ আশি হাজার টাকা।
ওকে, অবশ্যই সাক্ষাৎ আসলে কিছুটা অনার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। মিক্স কাঠে নিলে কেমন পড়বে?
জি জি, এটা মিক্স কাঠ হলে তিন লক্ষ বিশ হাজার টাকা।
আর কেউ যদি ভাই ঢেউটিনের ঘর চায় এরকম এই টাইপের ঘরগুলো তো তৈরি করে বিক্রি করেন,
জি, আমাদের এই ঢেউটিনের ঘর আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এই ঘরগুলো উঠাই, অনেক চাহিদা এই ঘরগুলো।
মানে ঢেউটিনের ঘরগুলো অনেক চাহিদা আছে, মানে বেড়াতেও ঢেউটিন, উপরে তো অবশ্যই ঢেউটিনই থাকে।
জি জি জি,
এটা কত অন্দরের ঘর?
হ্যাঁ, এটা আয়তে এসে বন্ধ সিঙ্গেল ঘর, আপনার দুইটা দুইটা রুম করা আছে। এই ঢেউটিনের ঘরগুলো বিশেষত্ব কি, মানে সবচেয়ে মজবুত, মানে অনেক পাঁচ ইঞ্চি বাই সোয়া ইঞ্চি কাঠগুলো থাকে।
কাঠগুলো মোটা থাকে, আর এই টিনগুলাও কিন্তু থিকনেস কম হলেও অনেক মোটা থাকে।
হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা। ঢেউটিন মানেই মজবুতটা অনেক বাইরে জায়গা।
আর এই যে দেখুন, বেড়া দেখতে মনে হচ্ছে কম কাঠগুলো, কিন্তু এগুলো থিকনেস ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাঠের সাইজটা অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে হচ্ছে ভিতরে দুইটা রুম করা, যেমন এইখানে একটি বেডরুম করা আছে আর এইখানে একটি বড় রুম।
হুম, জি, হ্যাঁ, এটা একতলা ঘর,
এটা তো একতলা মূলত ঘরটা, জাস্ট উপর হচ্ছে মাল সামানা রাখার জন্য জায়গা পেয়ে যাবেন।
স্টোর রুমের মতন জায়গা পাবে। হ্যাঁ,
সেক্ষেত্রে এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
এই ঘরের প্রাইস হলো আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার।
জি
ভাই অন্যান্য অনেক জায়গাতে কিন্তু এই ডিজাইনের ঘরগুলো করে, সেখানে আরো বেশি থাকে, আপনি পাটাতন সহ এই দাম রাখছেন।
জি, আমাদের এখানে ওরা তো ওখানে পাড়াতন দেয় না, আর আমরা তো ফ্লোর দিয়ে দিছি, উপরে নিচে সব জায়গায় ফ্লোর দিয়ে দিছি, তো এই জন্য আমাদের ঘরগুলা টিকসইও ভালো এবং মানসম্মত, খুবই সুন্দর একটা ঘর।
ওকে, তো এছাড়াও কেউ যদি বলে যে আমার এই ডিজাইনের ঘর লাগবে বা কটেজ স্টাইলের ঘর লাগবে, সবগুলোই তো করে দিতে পারবেন।
আমরা সব ডিজাইনে, আমরা বেশিরভাগই ঘর অর্ডার নেই। দেখেন আমাদের ঘর এখনও দুইটা তিনটা ঘর অর্ডার চলতেছে, কাজ চলতেছে, ঠিক আছে।
দেখুন এই যে এখানেই তো দুইটা ঘর দেখা যাচ্ছে না ভাই,
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের ঘরগুলা ডিসপ্লে হিসাবে দেখে যেহেতু কেউ ওগুলা নিতে চায় আমরা অবশ্যই দিয়ে দিই, এবং কেউ যদি চায় যে না আমাকে আমার মন মতন করে উঠাই দেন, তাহলে আমরা দেখেন এই যে কত সুন্দর ফুল ফ্রেশ কাঠ দিয়ে ঘর উঠাই।
এগুলা কোথায় ডেলিভারি যাবে?
এটা যাবে হলো আপনার কুমিল্লা।
তো ভাই যাই হোক, আপনার হচ্ছে যে ঘরগুলো ছিল সেগুলো আপনার দেখানোর চেষ্টা করলাম।
জি জি
এছাড়া আপনার আরও খোলা আছে, সেটার ভিডিও কিন্তু অন্য কোনো মানে সেইটার ঘরগুলো অন্য কোনো ভিডিওতে পেয়ে যাবে।
জি জি,
তো এত কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।